প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষ আজকে অত্যন্ত শোকাহত। বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান একটি স্কুলের উপর বিধ্বস্ত হয়েছে। সেখানে পঁচিশ জন নিহত হয়েছে, আরো শতাধিক আহত হয়েছে, অগ্নিদগ্ধ হয়েছে। যারা আহত আছে তাদের মধ্যে অনেকেই ক্রিটিক্যাল অবস্থায় আছে, তাই নিহতের সংখ্যা আরো বাড়তে পারে। যারা হতাহত হয়েছে তারা সবাই শিক্ষার্থী, বয়সে তারা শিশু অথবা কিশোর। এই ঘটনাকে কেন্দ্র করে দেশের মানুষ অত্যন্ত শোকাহত অবস্থায় আছে। রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এই ঘটনা কেন ঘটেছে সেগুলো নিয়ে তদন্ত করতেছে, বিভিন্ন মহল থেকে বিভিন্ন কথা বলতেছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, প্রশাসনে কিছুটা নড়ে চড়ে বসছে। ঢাকায় অনেক দুর্ঘটনা ঘটে, বড় বড় দুর্ঘটনা ঘটে। গত কয়েক বছরে বেশ কয়েকটি বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রত্যেকটি ঘটনার পরেই এগুলো নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়, প্রশাসন কিছুটা নড়ে চড়ে বসে, এই ঘটনা কেন ঘটলো প্রাথমিকভাবে কিছু কারণ উদ্ঘাটন করে, কিন্তু পরবর্তীতে এগুলো আর অ্যাড্রেস করা হয় না। কেন এই দুর্ঘটনা ঘটতেছে, এগুলো থেকে প্রতিকার কিভাবে করা যায় সেগুলো নিয়ে কাজ করে না। সবাই ভুলে যায়, নিশ্চুপ হয়ে যায়, নতুন আরেকটি দুর্ঘটনার জন্য অপেক্ষা করতে থাকে। এইসব দুর্ঘটনার জন্য আমাদের সম্মিলিত ব্যর্থতা দায়ী, আমাদের অসচেতনতা এবং অনিচ্ছা দায়ী। আমাদের কারণেই এরকম লোকগুলো, নিরীহ লোকগুলো, নিষ্পাপ শিশুগুলো অকালে ঝরে যাচ্ছে, ঝরে যায়। ঢাকা অত্যন্ত ঘনবসতিপূর্ণ একটা এলাকা। বাংলাদেশের সবাই যেন ঢাকায় থাকতে চায়। যেই প্রতিষ্ঠানগুলোর সাথে ঢাকার কোনো সম্পর্ক নাই সেই প্রতিষ্ঠানগুলো ঢাকায় থাকে। যেই প্রতিষ্ঠানগুলো সহজেই ঢাকার বাইরে নেওয়া যায় তারাও ঢাকার বাইরে যেতে চায় না। সবাই যেন এসে ঢাকায় থাকতে চায়। ধীরে ধীরে এই সংখ্যা আরো বাড়তেছে। হয়তো কয়েক বছর পরে এরকম দেখা যাবে যে বাংলাদেশে অর্ধেকের বেশি লোক ঢাকায় বসবাস করতেছে। যে এত লোককে ঠিকভাবে ম্যানেজ করা খুবই কঠিন। যদি এত লোককে ম্যানেজ করা না যায় তবে তো ঢাকাকে ডিসেন্ট্রালাইজ করা উচিত, এবং যে কাজগুলো ঘনবসতিপূর্ণ এলাকায় করা উচিত না সেই কাজগুলো তো ঢাকার বাইরে গিয়ে করা উচিত। যেমন যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে, ঢাকার মতো ঘনবসতিপূর্ণ জায়গায় কি প্রশিক্ষণ দেওয়া উচিত? কিন্তু দিচ্ছে। শাহজালাল বিমানবন্দরের রানওয়ে ব্যবহার করে প্রশিক্ষণ দিচ্ছে। সেখানে অনেক প্যাসেঞ্জার বিমান ওঠানামা করে, কিন্তু তারপরেও তারা এই কাজটি করতেছে। তেজগাঁও বিমানবন্দরে একই ঘটনা। সেখানে যেমন একদিকে মিলিটারি প্রশিক্ষণ চলে, অন্যদিকে সিভিল প্রশিক্ষণ চলে। কিন্তু তারা চাইলেই এই কাজগুলো ঢাকার বাইরে গিয়ে করতে পারতেন। ঢাকার খুব কাছেই তাদের এয়ারবেস আছে টাঙ্গাইলে। আশেপাশে তারা আরও নিজস্ব রানওয়ে তৈরি করতে পারত, কিন্তু কোনো প্রশাসন ঢাকাকে ডিসেন্ট্রালাইজ করার চেষ্টা করেনি, মিলিটারিদের জন্য নিজস্ব রানওয়ে তৈরি করার চেষ্টা করেনি। এই প্রশ্নগুলো এখন হচ্ছে, কিছুদিন আলোচনা হবে, তারপর লোকজন ভুলে যাবে, আবার যে সেই নতুন এক দুর্ঘটনার জন্য অপেক্ষা করতে থাকবে। এসব ঘটনার জন্য আমাদের সম্মিলিত ব্যর্থতা দায়ী। আমাদের কারণেই এই শিক্ষার্থীগুলো মারা গেছে।
দেশের প্রশাসন এই দায় কখনোই এড়াইতে পারে না। দোয়া করব যারা মারা গেছে, নিহত হয়েছে, তাদের পরিবার, যারা আহত হয়েছে তারা এবং তাদের পরিবার যেন ধৈর্য ধারণ করতে পারে। আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।